প্রাঙ্গণ গ্রামবাসীর সহযোগিতায় চলেন আমার নিজস্ব লেখা একটি সুন্দর কালাম পরিবেশন করে শোনাবো, মন দিয়ে শোনান। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল, ঢালি পাড়াতে এলো শুনতে গজল শ্রোতাবৃন্দ সকল, প্রিয় নবীজির শানে, প্রিয় নবীজির শানে। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল, ঢালি পাড়াতে এলো শুনতে গজল শ্রোতাবৃন্দ সকল, প্রিয় নবীজির শানে। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল, ঢালি পাড়াতে এলো শুনতে গজল শ্রোতাবৃন্দ সকল, প্রিয় নবীজির শানে। ঢালি পাড়ার গ্রামবাসীদের, ঢালি পাড়ার কমিটিদের হয় না তুলনা, বড় নবীকে ভালোবেসে নাতের রসুল দিল দেখো না। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল, ঢালি পাড়াতে এলো শুনতে গজল শ্রোতাবৃন্দ সকল, প্রিয় নবীজির শানে। ও আমার মা ভাবিরা, ও গো আমার মা ভাবিরা, তোমরা শুনে রাখো না, স্বামীর সেবা করবে ও মা, কথা মনে রাখো না। কাঠুরিয়ার বিবি ছিল, কাঠুরিয়ার বিবি ছিল, করেছে স্বামীর সেবা, স্বামীর সেবা করে ও মা পেল জান্নাত ঠিকানা। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল, ঢালি পাড়াতে শুনতে গজল শ্রোতাবৃন্দ সকল, প্রিয় নবীজির শানে। আল্লাহ বলে আমার বান্দা, তোমরা শুনে রাখো না, আল্লাহ বলে আমার বান্দা, তোমরা শুনে রাখো না, হাবিবি আমার দোস্ত আমার নবীকে ভালোবাসো না, মোর নবীকে বাসলে ভালো, মোর নবীকে বাসলে ভালো, পাবে যে সোনা কিয়ামতে কঠিন দিনে নবী করবে শাফাআত। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল, ঢালি পাড়াতে শুনতে গজল শ্রোতাবৃন্দ সকল, প্রিয় নবীজির শানে। দূর থেকে বহু দূরে যদি ভেসে এমন খবর এমডি মতিউর নেই বেঁচে আজ, দেখে আসবে তার কবর। গজল যদি শিখিতে চাও, গজল যদি শিখিতে চাও, শোনো আমার ঠিকানা, বাড়ি আমার হাড়োয়াতে, মনে রাখো না। দিনটা হলো বারে রবিবার, দিনটা হলো বারে রবিবার, গজল শেখানো ভাই, সপ্তাহে একদিন মাসে চার দিন, বলছি শোনো ভাই। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল, ঢালি পাড়াতে এলো শুনতে গজল শ্রোতা বৃন্দ সকল
প্রিয় নবীজির শানে।
সত্যিকারে আমাদের সাউন্ডম্যান অসাধারণ সাউন্ড দিয়েছে। কালকে আমরা বারুইপুরে ওই সাইডে ছিলাম, এত সুন্দর সাউন্ড ছিল না।